সোমবার নিয়োগ দুর্নীতি মামলায় ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এসএসসি দু হাজার ষোলো সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দেয় আদালত। তেইশ হাজার পাঁচশো তিয়াত্তর জন শিক্ষকের এবং শিক্ষক ও শিক্ষক কর্মী মিলিয়ে মোট ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি চাকরিতে যোগদানের প্রথম দিন থেকে এখনও অবধি তারা যা উপার্জন করেছেন তা চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদ সমেত ফেরত দিতে হবে।
দেখুন, আজকে ঐতিহাসিক এবং যুগান্তকারী রায়। এসএসসি দু হাজার ষোলোর যে নিয়োগ প্রক্রিয়া করেছিল nine ten eleven twelve group C group D সমস্ত নিয়োগ বাতিল এবং যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছে তাদের টাকা মাইনে ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে এবং সিবিআই যে ওএমআর রিকভারি করছে সেই ওএমআর আপলোড করতে হবে এবং সেই ওএমআরের ভিত্তিতে নতুন সংস্থা নিয়োগ করে যারা ওএমআর ইভ্যালুয়েট করবে তাদের নতুন সংস্থা নিয়োগ করে তার ইভ্যালুয়েট করে তার বেসিসে আইনে যা আছে তাই মেনে নিয়োগ হবে। তাই যারা জেনুইন, যারা যারা এখন যাদের চাকরি এই দুর্নীতির জন্য গেল সরকারের ভুলে, তাদেরও চাকরি পাওয়ার আশা থেকে যাচ্ছে এবং যারা বঞ্চিত তারাও পেতে পারে।
হাইকোর্টের এই রায়দানের পর প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার কথা বলেছেন। এই বিষয়ে চাকরি প্রার্থী বলেন, এই দাবি তাদের অনেক দিনের।
এটা আমাদের কাছে স্বস্তি। কারণ একটাই যে পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন বেশ কয়েক বছর ধরে রাজ্যের আমলা থেকে মন্ত্রী তারা জেলে। কারণ কি? কারণ হলো নিয়োগ দুর্নীতি। আমরা যেটা বারবার বলার চেষ্টা করেছি, ধর্ণা মঞ্চে বসে, রাস্তায় আন্দোলন করে, খোলা রাস্তায় গড়াগড়ি করে, একটা কথাই যে রাজ্যে দুর্নীতি হয়েছে, এই সরকার কর্ণপাত করেনি। আমরা তারপর ডকুমেন্টস অ্যারেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম, মামলা করেছিলাম এবং সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে সেটা সুপ্রিম কোর্ট গেছিল। সুপ্রিম কোর্ট আবার স্পেশাল বেঞ্চের নির্দেশ দেয়, স্পেশাল বেঞ্চ গঠন করে এই মামলার হিয়ারিং করাতে। দীর্ঘ হিয়ারিংয়ের পর আজকে যে অর্ডার হয়েছে তাতে বঞ্চিত পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা আদালতের উপর আশ্বস্ত। এবং এই কারণে যে আমরা যারা এগারোশো আঠাশ দিন যাবৎ রাস্তায় বসে আছি, যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, তারা আজকের অর্ডার কপির ফলে আশ্বস্ত এই কারণে যে আমরা আমাদের বঞ্চিত হওয়ার যে যন্ত্রণাটা সেটা কোর্টকে বোঝাতে পেরেছি। এবং আমরা আশা করি যে স্কুল সার্ভিস কমিশন এই অর্ডারকে মান্যতা দিয়ে পরবর্তী প্রক্রিয়া শুরু করলে আমরা যারা যোগ্য রয়েছি রাস্তায়, তারা স্কুলে যেতে পারবো, তারা স্বপ্ন পূরণ করতে পারবো।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যুগান্তকারী রায় কলকাতা হাইকোর্টে। প্রায় তেইশ হাজার পাঁচশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বারো শতাংশ সুদে তাদের এখনো অবধি প্রথম থেকে চাকরি জীবনের শুরু থেকে এখনো অবধি তারা যা আয় করেছেন সম্পূর্ণ চার সপ্তাহের মধ্যে তাদের নিজস্ব সরকারি ট্রেজারিতে জেলার সেখানে জমা করার কথা বলা হয়েছে এবং পাশাপাশি পনেরো দিনের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথাও বলা হয়েছে। সিবিআই যারা এই নিয়োগ দুর্নীতিতে যুক্ত তাদের চাইলে আদালতের নির্দেশের এখন বিশেষ প্রয়োজন নেই, তারা চাইলে তাদেরকে হেফাজতে নিয়ে প্রশ্ন করতে পারে। এরকম এই বিষয়গুলো নিয়ে চাকরি প্রার্থীরা কি বলছেন এই বিষয়টা জেনে নেব।
আজ এই যে যুগান্তকারী রায়টা হাইকোর্টের তরফ থেকে আপনারা বলছেন, সেটা আমাদের আট বছরের যন্ত্রণার লড়াইয়ের কাহিনী। গত আট বছর আগেই আমরা যখন এই লড়াইটা শুরু হয়েছিল তখন আমরা সবাই জানতাম যে আমরা যোগ্য, তবু আমরা আমাদের স্থান পাইনি। এই যোগ্যতা এটাই আমাদের মূলধন করে আমরা লড়াইতে নেমেছিলাম এবং তারপর থেকে বাকিরা আপনারা জানেনই সব বিচার division bench, single bench, supreme court হয়ে আমাদের এই দীর্ঘ বঞ্চনার লড়াইয়ের আজকে আমরা শুরু থেকে একটা ভরসা রেখেছিলাম আমাদের ন্যায় ব্যবস্থার উপরে, বিচারপতিদের অবস্থায়। আমরা এখনও জানতাম যে ন্যায় আমরা একদিন পাবই। তো আজকে সেই ন্যায় ব্যবস্থার সেই ভরসার জবাব ন্যায় বিচার বিচারপতিরা আমাদেরও দিয়েছেন এবং আমরাও ভরসা পেয়েছি এবং সাময়িক স্বস্তি পেয়েছি নিশ্চয়ই এই রায়। তবে আমাদের মূল স্বস্তি সেই দিনই হবে যেদিন আমরা যোগ্য জেনুইন যারা বসে আছি আজ ধর্ণা মঞ্চে, তারা সবাই যেন নিজেদের জায়গা নিজেদের স্কুলে স্থান পায়, সেটাই আমাদের প্রার্থনাও ছিল। এছাড়া বাকি আমাদের কোনো জিনিসের প্রতি কোনো দায় ছিল না। আমাদের চাকরিটা চুরি গেছিল আর আমাদের মেধা বিক্রি হয়েছিল। আমরা সেটাই শুরুর থেকেই চেয়েছিলাম যেন এটার বিচারপতি, সেটা শুধু শুধুমাত্র এই জেনারেশনের জন্য নয়, নেক্সট যত জেনারেশন আসবে তারাও এটা জানবে যে এখনও লড়াই করলে ভারতবর্ষে বিচার পাওয়া যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে বা রাজ্যের তরফ থেকে বলা যেতে পারে আপনাদের সঙ্গে অনেকবার কথা বলা হয়েছে, মিটিং করা হয়েছে, তো সেটাই তো কি আশ্বাস, অবশেষে কি হাইকোর্টেই আশ্বাস রাখতে হলে বিচার ব্যবস্থার প্রতি?
দেখুন, সরকারের তরফ থেকে বলুন আর মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলুন, আমাদের গ্রুপ সিরির সঙ্গে সেভাবে আশ্বাস দেওয়া হয়নি, নাইন টু টুয়েলভ দেওয়া হয়েছে। আমরা সম্পূর্ণ বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে এবং আমরা যে যোগ্য এবং আমাদের চাকরিটা চুরি হয়ে গেছে সেই ন্যায্য দাবি নিয়ে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে লড়াই করছি এবং আমরা জানি আমরা জয় পাবো, আমরা ন্যায় বিচার পাবো এবং সেটা আজকে প্রতিষ্ঠিত হলো। আর আশা করি আমাদের যে যে দাবির জন্য আমরা লড়াই করছি সেই আমরা চাকরিটা ফিরে পেয়ে আমরা স্কুলে জয়েন করব এবং সেই জন্য এসএসসি হোক বা কমিশন হোক, তারা আমাদের সাথে যেভাবে অন্যায় করে বঞ্চিত করে আমাদের জীবন থেকে আট বছর কেড়ে নিয়েছে, সেই তারাই মানে খুব দ্রুততার সঙ্গে দায়িত্ব নিয়ে আমাদের সেই হারিয়ে যাওয়া চাকরিটা ফিরিয়ে দিয়ে আমাদের স্কুলে জয়েন করিয়ে তারা যেন পাপে প্রায়শ্চিত্ত করুক, এটা চাই।
বিচার ব্যবস্থার উপর অবশ্যই আস্থা রয়েছে চাকরি প্রার্থীদের, তবে দীর্ঘদিন ধরে তারা চাকরির আশায় রয়েছেন। তাই তাদের মনে এই আশঙ্কা দানা বাঁধছে যে নতুন করে যদি মামলা হয় তাহলে নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হবে।
গান্ধী মূর্তির পাদদেশেই হোক বা মাতঙ্গিনী হাজরা, চাকরি প্রার্থীদের আন্দোলন বহুদিন ধরে চলছে। দু হাজার ষোলো সালের যে আজ হাইকোর্টের তরফ থেকে যে বলা হয়েছে যে বিচার, সেটার কি বলছেন, সেটার বিষয়ে কি ভাবছেন?
হ্যাঁ, দেখুন, যে রায়টি হয়েছে সেই রায়টি আমাদেরকে খুব খুশি করতে পারেনি। যারা আমরা দীর্ঘদিন, আজকে প্রায় বারোশো দিন হতে চললো আমরা রাস্তার পাশে আন্দোলন করছি, রোজ ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে যে আমরা দুর্নীতিকে সামনে নিয়ে এসেছি, তার পরিপ্রেক্ষিতে আজকে যে রায়, সেই রায় আমাদেরকে সন্তুষ্ট করতে পারেনি। কারণ আংশিকভাবে রায় আমরা হয়তো কিছুটা হলেও খুশি যে দুর্নীতি প্রমাণিত হয়েছে, যে আমরা দীর্ঘদিন বলে আসছি যে দুর্নীতি হয়েছে, মাল্টিলিয়ার করাপশন হয়েছে, সেটা আজকে প্রমাণিত। কিন্তু এই রায়ে একটা দিক সম্পূর্ণরূপে বঞ্চিত হয়েছে, মানে সেটা হচ্ছে যে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরির বিষয়টা এই রায়ে কোথাও নেই। এই রায়ে আজকে আজকে পুরো নিয়োগটা নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হলো, কিন্তু যারা যোগ্য বঞ্চিত, যারা চাকরি প্রার্থী, যারা প্রকৃত যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের নিয়োগের বিষয়ে এই রায়ে সেভাবে কিছু বলা নেই। আমরা চেয়েছিলাম যে এই বিষয়টা এতটা জটিলতায় না গিয়ে যারা দুর্নীতি করেছে তাদেরকে বাদ দেওয়া হোক, দেওয়ার পরে আমাদের যারা যোগ্য প্রার্থী, আমরা এখানে বসে আছি দীর্ঘদিন রাস্তায়, যারা যাদের মানে ওএমআর সঠিক, যাদের কোনো রকম দুর্নীতি যারা যাদের নেই, তারা যোগ্যভাবে চাকরিটা পাক। কিন্তু এই রায়ের ফলে যেটা হলো সেটা যে আবার শুনছি আমরা মিডিয়ার মাধ্যমে যে সরকার বা কমিশন তারা আবার সুপ্রিম কোর্টে যাবে, তো বিষয়টা দীর্ঘসূত্র হয়ে যাচ্ছে, আবার সেই তারা সুপ্রিম কোর্টে যাবে, আবার সুপ্রিম কোর্টে বিচার প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলবে। তো সেই আলটিমেটলি আমাদের দিন সংখ্যাটা বাড়তেই থাকছে, আমাদের জীবন যন্ত্রণাটা বাড়তেই থাকছে।
এর আগেই আপনাদের সঙ্গে রাজ্য সরকারের তরফে নিশ্চয়ই বৈঠক করা হয়েছে, অবশ্যই সেই বৈঠকে কি ফলপ্রসূ কিছু হয়নি বলেই মনে হয়?
সেই বৈঠকে ফলপ্রসূ হলে থেকে আজকে আমাদের এখানে বসতে বসে থাকতে হতো বা এই
না মানে তাহলে কি বিচার ব্যবস্থার ওপরেই একমাত্র আস্থা রাখতে হচ্ছে?
দেখুন, বিচার ব্যবস্থার উপরে রাস্তা অবশ্যই বিচার ব্যবস্থার উপরেই আমাদেরকে রাস্তা মানে আস্থা রাখতে হচ্ছে, কারণ এই যে রায়টি হলে রায়ের আগে পর্যন্ত কোনো পদক্ষেপ সরকার বা কমিশন কেউ নেয়নি। এই আজকে মানে স্পেশাল বেঞ্চের রায়টার দিকে আমরা তাকিয়েছিলাম এবং আমরা যথেষ্ট আশাবাদী ছিলাম যে অন্তত আমাদের জীবন যন্ত্রণার মুক্তি আজকে ঘটবে, আমরা একটা খুব পজিটিভ রায় পাবো, যেখান থেকে আমাদের অন্তত যারা এখানে বসে আছে দীর্ঘদিন ধরে এই আন্দোলনের সঙ্গে যুক্ত যারা, তাদের আমাদের হাসি ফুটবে, আমরা আমরা স্কুলে জয়েন করতে পারবো। কিন্তু বিষয়টা পুরোপুরি উল্টে গেল।
এতদিন ধরে, দীর্ঘদিন ধরে এই যে বসে রয়েছেন, এই যে আন্দোলন করছেন, পরিবারের তরফ থেকে কি বলছে, মানে পরিবারের বক্তব্য কি? তারা তো নিশ্চয়ই অনিশ্চিতভাবে যে আপনাদের যে লড়াইটা, এটা নিয়ে তারা কি মনে করছেন?
দেখুন, আজকের আমার পরিবার তারা তো জিজ্ঞেস করছিল আজকের যে রায়দান হবে কি হবে, তারা তো অবশ্যই চিন্তিত, কারণ তাদের ছেলে মেয়েদের যোগ্য হয়ে আজকের হাজার মানে এগারোশো পঁয়ত্রিশ দিন ধরে বসে থাকতে হচ্ছে নিজেদের অধিকারের লড়াইয়ের জন্য। তারা খুবই কষ্টের মধ্যে আছে। তাদের সঙ্গে আমাদের পরিবারে আমার বাবা মা কষ্ট পাচ্ছে, আমরাও কষ্ট পাচ্ছি, আমরা দগ্ধে দগ্ধে শেষ হয়ে যাচ্ছি, মানে মৃত্যুর শেষ পর্যায়ে আছে। আমাদের চাকরিটা মানে খুবই দরকার, কিন্তু বারবার কোর্ট একদিকে, সরকার একদিকে, বারবার মানে এই প্রসেসিংয়ে চলছে। এবার সরকার বলছে কোর্ট যেরমভাবে রায় দেবে সেরমভাবে নিয়োগ করবে, আর এদিকে তো বিচার ব্যবস্থা আজকের যে আমাদের রায়দান হলো তাতে পুরো প্যানেলটাই ক্যান্সেল হলো। এতে তো প্রক্রিয়াটা আরও মানে দীর্ঘমেয়াদী হয়ে গেল, কবে হবে এর নিষ্পত্তি এবং অবসান আমরা সত্যিই জানি না।
বিচার ব্যবস্থার উপর কি আস্থা থাকছে না তাহলে একবার?
দেখুন, আস্থা বলতে কি আস্থা রাখবো, কি করবো আমরা সত্যিই বুঝতে পারছি না। আমরা ভেবেছিলাম মহামান্য আদালতের তরফ থেকে আজকের একটা রায়দান হবে যে অযোগ্যদের হচ্ছে বাতিল হবে এবং যোগ্য জেনুইন ক্যান্ডিডেট আছে, যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের নিয়োগের ব্যাপারে কোনো একটা নির্দেশ দেবে, কিন্তু সেই ব্যাপারে কোনো একটা রায় মানে কিছুই আমরা জান মনে হলো না। কি আশা করব আমি? কিছুই আশা করতে পারছি না।
চাকরি প্রার্থীরা মনে করছেন যে যে আজকের যে রায় তাতে কিছুটা হলেও সাময়িক আশ্বাস হয়তো তারা পেয়েছেন, কিন্তু দীর্ঘমেয়াদী হিসাবে যদি ভাবা যায় তাহলে তারা চাইছেন যে নিয়োগ প্রক্রিয়া যেটা রয়েছে সেটা দ্রুত তাড়াতাড়ি শুরু হোক, যেটা তারা তারা সহজে তারা চাকরিতে যোগদান করতে পারুক, যেটার জন্য তারা এতদিন ধরে আন্দোলন করে চলেছেন। ক্যামেরায় শিবাজি পালের সঙ্গে দেবলীনা চৌধুরীর রিপোর্ট, তারা নিউজ, কলকাতা।